লক্ষ্মীপুরে মানি লন্ডারিংয়ের অভিযোগে ৪৮,০৫,৯১০ টাকা মূল্যের বিদেশি মুদ্রাসহ দুই ব্যবসায়ীকে আটক করেছে যৌথ বাহিনী। সোমবার ১২ মে দুপুরে সদর উপজেলার চন্দ্রগঞ্জ বাজারে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন আল মদিনা বস্ত্রালয়ের মালিক খলিলুর রহমান ও শ্রী শ্রী নিতাই গৌরী বস্ত্রালয়ের মালিক খোকন দেবনাথ। যৌথ বাহিনীর অভিযান সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে চন্দ্রগঞ্জ বাজারে মানি লন্ডারিংয়ের ব্যবসা করে আসছে একটি চক্র। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআইয়ের তথ্যের ভিত্তিতে আল মদিনা ও শ্রী শ্রী নিতাই গৌরী বস্ত্রালয়ে যৌথ বাহিনী অভিযান চালায়। এ সময় দুটি প্রতিষ্ঠানে ১২টি দেশের বিপুল পরিমাণ বিদেশি মুদ্রা জব্দ করা হয়, যা বাংলাদেশের মুদ্রা মানে মূল্য ৪৮,০৫,৯১০ টাকা। মানি লন্ডারিং ব্যবসা পরিচালনার অভিযোগে দুই ব্যবসা প্রতিষ্ঠানের মালিককে আটক করা হয়। লক্ষ্মীপুর সেনা ক্যাম্পের দায়িত্বরত কর্মকর্তা ক্যাপ্টেন রাহাত জানান, এনএসআইয়ের গোপন সংবাদের ভিত্তিতে চন্দ্রগঞ্জ বাজারে দুটি ব্যবসায়িক প্রতিষ্ঠানে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ বিদেশি মুদ্রাসহ দুজনকে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে চন্দ্রগঞ্জ থানায় মামলা দায়েরের পর আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হবে। অবৈধভাবে মানি লন্ডারিংয়ের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে বলে জানান তিনি।
কত বানান তো? দাঁড়া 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 দাঁড়া, তুই দাঁড়া দাঁড়া।
লাভ দিতে পারি একটু উঠলাম।
আচ্ছা, ইয়া, এই আপনাদের কি হ্যান্ডকাপ লাগবো? দেখেন, ভালো করে বুঝে দেখেন। এই সারা দিন।
ক্যাশ লাইসেন্স অনেক করে কয় টাকা ক্যাশ রাখবে বলেন, জিজ্ঞাসা করেন।
কোনটা?
আপনি কয় টাকা ক্যাশ
আমার বন্ধকি লাইসেন্স আছে।
আপনি দোকানে কয় টাকা ক্যাশ রাখবেন সেটা বলেন।
আমার দোকানে আপনার ধরেন 2 কোটি টাকা আমি রাখার ক্যাপাসিটি আছে, 3 কোটি আমার আবার গোল্ডের হোয়াইট ইয়ে আছে, 1000 টাকা করে আমি 150 ভরি গোল্ড হোয়াইট দিচ্ছি, সেটা সেই বৈধতা আমার আছে।
আমি বলি আপনাকে, বলি আর টাকা বলি স্যারের জ্ঞাতার্থে, আপনি এই টাকাটা কি আপনার টাকাটা আপনার সাথে লেনদেন তার পাবলিকের?
কোনটা? না, এটা বন্ধকের, এটা বন্ধকের টাকা।
বন্ধকের টাকা আপনার দোকানে কেন?
তো বন্ধক আমার লাইসেন্স আছে না?
কি বন্দুক? কি বন্ধক?
জিনিস বন্ধক, গোল্ড বন্ধক, হ্যাঁ। আমার লাইসেন্স আছে না?
আচ্ছা ঠিক আছে, ওগুলো দেখাই আপনি নিয়ে আসেন।
না, এটা আমি আপনারা এখনই দেখাবো।
না, এখন আমি দেখবো না, আমি তো বিচার করতে পারি না।
বিচার মালিক কোর্ট।
আমি তো বিচার করতে পারি না।
কোর্টের নিয়ে আসবেন।
হ্যাঁ?
কোর্টের নিয়ে আসবেন।
আপনি টাকা নিয়ে আসবেন,
এই আপনাদের ইয়ে হয়েছে?
স্যার, না, এগুলো
আপনি যদি এরকম না উঠাইতেন আপনি টাকা নিতাম না আমরা। আপনি
তা আমার ব্যাংকের টাকা, আমার ব্যাংকের লোনের টাকা।
ভাইজান।
বেশি বলতেছেন এই জন্য।